মায়ার পাশে মোড়া টেনে বসে আছে সায়ান। মায়া অন্যদিকে মুখ করে তাকিয়ে আছে। মায়া, কি হয়েছে? কেন এমন করছো? আমি বাঁচতে চাই না সায়ান, আমার আর কেউ রইল না। মায়া কেঁদে ওঠে। মায়া, কান্না করো না প্লিজ। তোমার বাবা মা কোথায়? ওরা হারিয়ে গেছে। আমাকে বলো, আমি খুঁজে এনে দেব। ওরা আর ফিরবে না। মায়া জোরে জোরে কান্না করা শুরু করে। সায়ান মাথায় হাত বুলায়। সায়ান চলে যাওয়ার 2 দিন কেটে গেছে। এই 2 দিন সায়ান অনেকবার তুলির সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আজ তুলি আর তুলির মা নানু বাড়ি থেকে নিজেদের বাড়িতে চলে আসছে। তুলির হাতে ব্যান্ডেজ দেখে তুলির কাকিমা, দাদু, কাকা সবাই তুলির মাকে অনেক বকা দিয়েছে। অন্য সময় হলে তুলি কিছু বলতো, কিন্তু আজ কিছু না বলে রুমে চলে যায়। জানালার কাছে বসে আছে তুলি। হঠাৎ করে বাইরে নজর যায়, কয়েকজন ছেলেরা ফুটবল খেলছে। তুলি রুমে এসে থ্রি কোয়ার্টার শার্ট প্যান্ট পরে বাইরে চলে যায়। পোলাপানের সাথে ফুটবল খেলছে। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে আসে। ঘেমে টেমে তুলি বাসায় পা বাড়ায়। দরজার কাছে আসতে সায়ানের গাড়ি আসে। সায়ান আর মায়াকে দেখে তুলি তাকিয়ে থাকে। দরজার কলিং বেল বাজায়। তুলির মা দরজা খুলে দেয়। তুলি বাসায় পা দিতে সায়ান ডাকে। তুলি কথা না বলে ভেতরে ঢোকে। সায়ান আর মায়াও ঢোকে। দাদু, সায়ানের মা বাবা সবাই চলে আসে। সায়ান, তুমি একে নিয়ে এসেছো কেন? দাদু রেগে বলে। সায়ান জবাব না দিয়ে তুলির কাছে এগিয়ে যায়। একবার পা থেকে মাথা পর্যন্ত দেখে নেয়। তারপর দাঁতে দাঁত চেপে বলে, ফোন বন্ধ কেন তোর? প্রবলেম কি? তুলি কিছু বলে না। কি হলো, চুপ করে আছিস কেন? ধমক দিয়ে বলে সায়ান। তুলি কেঁপে ওঠে। থামো তুমি, তোমার সাহস কি করে হয় তুলিকে ধমক দেওয়ার? বাবা, তুমি এভাবে বলছো? তুমি কি মেয়েকে নিয়ে এক্ষুনি চলে যাও। দাদু, আমার কথাটা শোনো। কিছু শুনতে চাই না। আমি আমার নিজের ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর তুমি কোন ছাড়? তুমি চলে যাও। আমি আমার তুলিকে অনেক ভালো ছেলের সাথে বিয়ে দেব, যা তোমার মতো চরিত্রহীন হবে না। দাদু, চুপ করো। দাদু, ওনারা এখানে থাকবে। তুলি মাথা নিচু করে বলে, কি বলছো তুমি তুলি? এই প্রথম তোমার কাছে কিছু চাইলাম, আশা করি তুমি আমাকে ফেরাবে না। তুলি রুমে চলে আসে। তুলির পেছনে সায়ানের মা আসে। তুলি, হুম বলো। তুই এভাবে জিনের অধিকার ছাড়বি না। সায়ান তোর স্বামী, ওকে নিজের করে রাখা তোর কর্তব্য। ওই মায়াকে তাড়ানোর দায়িত্ব তোর, বুঝলি কথাগুলো? বলে চলে যায় সায়ানের মা। তুলি বিছানায় বসে পড়ে। কি করব আমি? লড়াই করব নাকি অধিকার ছেড়ে দেব? না, আমি অধিকার ছাড়ব না। সায়ান আমারও স্বামী, আমার স্বামী। হঠাৎ সায়ান তুলির রুমে এসে দরজা বন্ধ করে দেয়। তুলি দাঁড়িয়ে পড়ে। সায়ান তুলির গাল চেপে ধরে। খুব সাহস তোর, তাই না? আমাকে ইগনোর করস, ফোন বন্ধ করে রাখছস। তুলি চোখ লাল হয়ে যায়। সায়ান ছেড়ে দেয়। তুই গলা ধরে কাশতে থাকে। তুলি ফ্লোরে বসে পড়ে। সায়ানও বসে পড়ে। চোখ বন্ধ করে রাগ কমানোর চেষ্টা করে সায়ান। তুলি কাশি থেমে যায়। তুলি বিছানায় বসে। সায়ানও তুলির পাশে বসে। সায়ান তুলিকে জড়িয়ে ধরে। তুই জানিস কতটা কষ্ট হয়েছে? কেন ফোন বন্ধ রেখেছিলি?
কেন বল? আপনি আমাকে ভালোবাসেন? সায়ান তুলিকে ছেড়ে দেয়। কি হলো, ভালোবাসেন না তাই তো? সায়ান কি বলবে বুঝতে পারছে না। তুলি আর কোলে বসে পড়ে। সায়ানের মুখটা ধরে বলে, ভালোবাসো আর নাই বা বাসো, শুধু আমায় বাসতে দিও। তুলির গান শুনে সায়ানের কাশি উঠে যায়। আমার গানটা আপনার গলায় আটকে গেল নাকি? না মানে? কোনো মানে টানে নাই। আমি আপনার কে হই? তুলির প্রশ্নে সায়ান ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। তুই আমার কে? হুম, কে আমি? তুই আমার বউ। তুলি সায়ানের চুল ধরে টেনে বলে, কি বউ? তুলি সায়ানকে জড়িয়ে ধরে বলে, আমার সোনা বরটা। সায়ান তো তুলির ব্যবহারে অবাক। তুলি, তুই ঠিক আছিস? হুম, আমি তো একদম ফিট আছি। মায়া তুলির রুমে নক করে। কে? তুলি বলে, আমি মায়া। সায়ান এসেছে এখানে? হুম, কেন? ওকে একটু আসতে বলো। ও এখন রোমান্স করছে, যেতে পারবে না। সায়ান তো অবাক। আমি তো। তুলি সায়ানের মুখ টেপে ধরে। মায়া রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। তুই মিথ্যা কেন বললি? তো কি আপনাকে ওই অশান্তির কাছে যাইতে দিমু? ওর মেবি কোনো দরকার ছিল তাই। তুলি সায়ানের কোল থেকে নামে যান। তুলি মুখে গোমড়া করে বলে উঠে যায়। মায়া রুমে দেওয়া যায়। সে রুমে পায়চারি করছে। তখন সায়ান নক করে। মায়া দরজা খুলে সায়ানকে জড়িয়ে ধরে। মায়া, এসব কি হচ্ছে? মায়া সায়ানকে ছেড়ে দেয়। সরি, কেন ডেকেছিলে? ডিস্টার্ব করলাম নাকি? তেমন কিছু না, আমার ওষুধগুলো খুঁজে পাচ্ছি না। সায়ান মায়ার ওষুধ খুঁজে দিল। এবার খেয়ে ঘুমিয়ে পড়ো। সায়ান, তুমি আমার সাথে থাকো না। হোয়াট? না মানে আমার একা একা ভয় করছে। ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি এসে তোমায় দেখে যাব। সায়ান চলে যায়। তুলি ড্রেস চেঞ্জ না করে ঘুমিয়ে পড়ে। এই মেয়েটাকে কোনোভাবে কেন এভাবে ঘুমিয়ে পড়ছে? সায়ানও তুলির পাশে শুয়ে পড়ে। সকালবেলায় মায়ার চেঁচামেচিতে তুলি, সায়ান সহ বাড়ির সবাই ঘুম ভেঙে যায়। সবাই মায়ার রুমে যায়। মায়া না কিছু একটা দেখে ভয় পেয়েছে। মায়া কাচুমুচু হয়ে বসে আছে। সায়ান মায়াকে বোঝাচ্ছে, আচ্ছা মায়া, তুমি কি তোমার বাড়িতে একা থাকতে তাই না? হুম, তখন ভয় পেতে না? তখন তো বাড়িটা চেনা ছিল। ও আচ্ছা, কাল থেকে তোমার সাথে রুহি থাকবে। না মানে রুহি তো ছোট। তো তুমি কি সায়ানা থাকতে থাকতে চাও নাকি? তুলি কি সব বলছিস? সায়ান, নাটক বন্ধ হলে আমরা যেতে পারি। দাদু, হুম, বলো। মায়া আপু, সায়ান হলেই চলবে। চলে যায়। সায়ান আর কিছু মায়া বসে আছে। মায়া, এসব কি? সত্যি ভয় পেয়ে গেছিলাম। এরকম করলে তোমাকে এ বাড়িতে রাখতে পারবো না। মায়া সায়ানের হাত ধরে বলে, আমি আর এমন করবো না, প্লিজ আমাকে থাকতে দাও। সায়ান কিছু না বলে চলে যায়। তুলি আজ ফ্রেশ হয়ে লাল থ্রি পিস পরে। সায়ান দরজার সামনে দাঁড়িয়ে তুলিকে দেখছে। তুলি নিজের রুমে বসে আছে। সায়ান প্ল্যান সম্পর্কে বোঝার চেষ্টা করছে। গভীর মনোযোগ দিয়ে ভাবছে। মা সায়ান রুমে আসে, কিরে এখানে বসে আছিস কেন? সায়ান ডাকে। তুলি ভাবনা জগৎ থেকে বের হয়ে উঠে সায়ানের পাশে দাঁড়ায়। আপনি চলে এলেন যে, আপনার মায়া বেবি তো আপনার আবার ভয় পেয়ে যাবে। সায়ান হাতের ঘড়ি খুলতে খুলতে বলে, মায়া আবার আমার বেবি হলো কবে? ওমা, আপনি জানেন না? জানেন না তো? Drama king. Drama queen শুনেছি, কিং তো শুনিনি। কিংটা আজকে আবিষ্কার হলো। তুই করলি? ইয়া। শুনেন না, বল, আমার দিকে তাকান। সায়ান ঘড়ি রেখে কোমরে হাত দিয়ে বলল, ঘুরে ঘুরে তাকায়, বল, এভাবে তাকিয়ে আছেন কেন? কিভাবে? মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবেন আমায়। সায়ান মাথায় হাত দিয়ে বলে, ওহ আল্লাহ।
তুই তো আমাকে বললি তোর দিকে তাকাতে বললি বলে এভাবে তাকাবেন। সায়ান এবার তুলির কোমর জড়িয়ে ধরে কানের কাছে ফিসফিস করে বলে, তুই কি চাস তুই বলতো? মায়া থেকে আপনাকে আলাদা করতে চাই। কেন? এই এক মিনিট, তুই তো আমাকে আবার ভালো টালো বেসে ফেলিসনি তো? তুলি নিজেকে ছাড়িয়ে একটু দূরে চলে গিয়ে বলে, ভালোবাসি না, তবে কিছু করার নাই, বিয়ে হয়ে গেছে তাই জাস্ট লাইক করি। তাই নাকি? যাকগে বাদ দে, এবার বল কি বলতে চাইছিলি। আমি ঢাকায় ফিরে যেতে চাই। রিককে না দেখে থাকতে পারছিস না বুঝি? হুম, তবে আরও একটা কারণ আছে। কি? মায়া এই বাদরামি থেকে বের করার জন্য? বুঝলাম না। বুঝিয়ে বলিনি তো, কালকে ঢাকা যাব। তুলি চলে যায় সবাইকে বলতে। মায়া মনে মনে খুশি হয়ে যায়, আজ তুলি নিজের হাতে রান্না করবে, একা একা। রান্নাঘরে কাউকে অ্যালাউ করছে না। সায়ান দুপুর থেকে তুলিকে দেখছে না, তাই তুলি মায়ের কাছে শুনছে যেতে হবে না। কোথায় যাচ্ছ? মায়া ডাকে, সায়ান থামে। তুলিকে খুঁজতে। বউকে ছাড়া একটুও থাকতে পারছো না? এত ভালোবেসে ফেলেছো বউকে? মায়া সেরকম কিছু না, জাস্ট ওকে দুপুর থেকে দেখছি না তাই। কই আমাকে তো না দেখতে পেলে খোঁজো না। তোমাকে কেন খুঁজবো, তুমি তো জাস্ট আশ্রিতা। সায়ান মায়ার দিকে তাকিয়ে দেখে তুলি দাঁড়িয়ে আছে। দেখলে সায়ান আমায় ইনসাল্ট করলো। হুম, করলাম তো। সায়ান শুনলো। তুমি কিছু বলবে না সায়ান? তুলি চুপ করো। আমার বাড়ি, আমার ঘর, আর আমি চুপ করব? হুম, করবে। প্রশ্নটা আমার স্বামীকে করেছি, তোমাকে না। এই মেয়ে, একদম স্বামী স্বামী করবে না। কিসের স্বামী? হ্যাঁ, বিয়ে করা স্বামী। আহ, তোমরা চুপ করো। তুলি যাও, নিজের কাজে যাও। তুলি চোখ ছলছল করে চলে যায় তুলি। মায়া সায়ানের হাত ধরে বলে, তুলি আমাকে দেখতেই পারে না। সায়ান কিছু না বলে চলে যায়। তুলি ডাল, মাংস, ভাত, ভাজি রান্না করেছে। মনটা ভীষণ খারাপ। এক মনে ইউটিউব দেখে রান্না করে যাচ্ছে। রাতে সবাই তুলি রান্না খাবে। রাত ৯টায় তুলি রান্না শেষ হলো। কোনো রকম ফ্রেশ হয়ে সবাইকে খেতে ডাকে। সায়ানের বাবা, দাদা, মা, রুহি, সায়ানের মা খাবার টেবিলে বসে আছে। তুলি আর তুলির মা খাবার সার্ভ করবে। না খেলে হয় না, আমার খিদে নেই বয়ে ঢরে শুনে সায়ানের বাবা। তুলি চোখ রাঙিয়ে বলে, তোমরা ভাবছো আমার রান্না খারাপ হয়েছে তাই তো? না না, আমার দিদিভাই কখনো খারাপ রান্না করতেই পারে না। আমাকে দাও তো। তুলি প্রথমে দাদুকে দেয়, তারপরে একে একে সবাইকে দেয়। তুলি ওদিকে আগ্রহে সবার দিকে তাকিয়ে আছে। সবাই খুব প্রশংসা করে তুলি রান্না। তুলি খুব খুশি হয়। সবার খাওয়া শেষে তুলি আর তুলির মা খায়। খাওয়া দাওয়া শেষে তুলি নিজের রুমে চলে যায়। ব্যালকনিতে বসে চাঁদ দেখছে তুলি। কোনো কিছুই ভালো লাগছে না। বারবার সায়ানের বাজে বিহেভগুলো চোখের সামনে ভাসছে। কে একজন তুলি কাঁধে হাত রাখে। সরি তুলি। তুলি কিছু না বলে। সায়ান তুলির পাশে বসে, সরি বললাম তো। আমি তো সরি বলতে বলিনি, আমি ভুল করেছি তাই সরি বললাম। তুলি একটু তাচ্ছিল্য হাসে, আপনার কোনো দোষ নেই, দোষ আমার কপালের। এভাবে বলছিস কেন? তাহলে কিভাবে বলবো বলতে পারেন? আমার বাবা আমার মাকে ছেড়ে চলে গেছে, অন্য কাউকে বিয়ে করেছে। আমার সাথেও সেম জিনিস হচ্ছে, কিন্তু আমি আমার অধিকার ছাড়বো না। মায়ের মতো এত ভালো আমি না। একদম কথাগুলো বলে তুলি থামে। একদম দম নিয়ে আবার বলে, আমরা যারা অবহেলা করে আমরা তার কাছে বারবার ছুটে যাই, আর যারা আমাদের ভালোবাসে আমরা তাদের অবহেলা করি। রিক ভালো ছেলে। আমার ওকে খুব ভালো লাগে। ও আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমার ওকে অবহেলা করতে হচ্ছে কারণ বাবার মতো সেম কাজ আমি করব না। মায়াকে ভুলে যান, কারণ আমি বেঁচে থাকতে আপনাকে মায়ার কাছে যেতে দেব না। তুলি রুমে চলে যায়। সায়ান তুলির বলা কথাগুলো ভাবছে। সায়ান রুমে এসে তুলির রুমে নেয়। ওয়াশরুমে চেক করে দেখে ওখানেও নেই। কোথায় গেল মেয়েটা? সায়ান রুম থেকে বের হয়ে তুলিকে খুঁজছে। অবশেষে রান্নাঘরে প্রায় ফ্রিজ থেকে বরফ বের করে হাতে দিচ্ছে। সায়ান তুলির পেছনে দাঁড়িয়ে বলে, হাতে কি হয়েছে? সরি, আমি মায়া না, তুলি। আমি জানি তুই তুলি। ওহ, আমি ভাবলাম মায়া ভেবে বলছেন। একটু বেবি ভাবছিস তুই? আমার মনে হয় না। তুলি বরফটা রেখে চলে যেতে নেয়। বলুন তুলি, বলুন। মায়াকে বিপদে পড়ে নিয়ে এসেছি, শুনতে চাননি? শোনার অধিকার আছে তোর? ভালোবাসা পাওয়ারও অধিকার আছে। একটা থাপ্পড় খাবি। বয়স কত তোর? ভালোবাসা পাওয়ারও একটা বয়স লাগে, সেই বয়সটা তোর হয় নাই। আমার তো বিয়ের বয়স হয় নাই। তাও তো বিয়ে হয়েছিল। উফ, তোকে বোঝানো আমার পক্ষে সম্ভব না। বোঝাতে তো বলিনি, ভালোবাসতে বলেছি। চল, আজ তোকে ভালোবাসা কি বোঝাবো, চল আমার সাথে। সায়ান তুলির হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। রুমে এসে দরজা বন্ধ করে দেয়। তুলি আরামসে সোফায় বসে পড়ে। ও, তোর ভয় করছে না? কেন ভয় করবে? আমাকে দেখে না তো। আপনি আমাকে ভালোবাসেন তার প্রস্তুতি নিচ্ছেন। আমি তো ভেবে ভেবে রেখেছি কি সামনের বছর আমার গুলুমুলু একটা কিউট বেবি হবে। কি? হুম, ঘুমিয়ে পড়। ভালোবাসবেন না? না। তুলি মুখ গোমড়া করে শুয়ে পড়ে। তখন ফোন বেজে ওঠে তুলির। হ্যালো স্যার, কেমন আছেন? ভালো। আপনি? ভালো। সায়ান আগুন চোখে তাকিয়ে আছে। Miss you Tuli. Miss you too. Dhaka আসবে কবে? কাল। রিয়েলি? হুম। কতদিন পর তোমায় দেখব। ভাবতেই ভালো লাগছে। তাই? হুম। এখন রাখি, কাল দেখা হবে। ফোন রেখে তুলি শুতে যায়। সায়ান দু বাহু চেপে ধরে। খুব ফিরিত হচ্ছে, তাই না? ছি ছি, কি ভাষা, ফিরিত না, প্রেম। খুব বার বেড়েছে তোর। I know, তুমি যদি পারো আমি পারবো না কেন? আমি কি কম সুন্দর নাকি? তুলির কথা শেষ হতে সায়ান তুলির ঠোঁট দখল করে নেয়। লুচ্ছা। হুম, আর সরেন। তুলি সায়ানকে ধাক্কা দিয়ে সরে যায়। এই তো ভালোবাসতে বলছিলি, আবার এখন আবার ভালোবেসে তো কিভাবে বাসে? আপনি কিছু জানেন? জানি না তো বলেই তো জানতে চাইছি। ঘুমাবো আমি। বললি না? তুলি সায়ানের চুল টেনে শুয়ে পড়ে। সায়ানও একটু মুচকি হেসে তুলির পাশে শুয়ে পড়ে। তুলি কান খোলা আছে। আমি তোকে ভালোবাসি কিনা জানি না, তবে এটুকু বলতে পারি কাকাইয়ের মতো কিছু আমি করব না। অলরেডি করেছেন। আমার তো পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। দাদু আপনার বাবা হয়তো প্রোটেক্ট করেছে, তবে আপনি যদি মায়াকে বিয়ে করেন ওনারাও আস্তে আস্তে রাজি হয়ে যাবে। কিসের মধ্যে কি? আমি একটা সিরিয়াস বিষয়ে কথা বলছি, তার মধ্যে তুই তোর মন্তব্য এনে মুডটাই নষ্ট করে দিলি। সত্যি কথা বললাম। সত্যি বলিসনি তুই। আমি তোকে বিয়ে করেছি, তুই ছাড়া অন্য কেউ আমার জীবনে আসবে না। আমি তোকে ভালোবাসি। তুলি এবার ফট করে উঠে বসে সায়ানের মুখের দিকে তাকায়, তারপর জোরে জোরে হাসতে থাকে। সায়ানও বসে বসে। হাসছিস কেন? জোকসটা দারুণ ছিল। তুলি, আমি সিরিয়াসলি বলছি। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। সায়ান মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে। তুলিও শুয়ে পড়ে। আমাকে আপনি ভালোবাসেন না। ভালোবাসলে আপনি কখনো মায়াকে আনতেন না। আর আমি আপনার ভালোবাসা চাইও না। যারা ভালোবাসে, কেয়ার করে, তারাই ছেড়ে চলে যায়। আমার বাবাকেই দেখুন না, কত ভালোবাসতো আমাকে, আর এখন। তুলি আর কিছু বলে না, চোখ বন্ধ করে ফেলে। সায়ানও কিছু বলে না। সকালে আজ তুলি, সায়ান আর মায়া ঢাকা চলে যাওয়ার কথা, কিন্তু আজ রুহির বিয়ে পাকা কথা বলতে আসবে, তাই ওরা যেতে পারছে না। সবাই মিলে ড্রয়িং রুমে গল্প করছে, তখন কলিং বেল বাজে। এই সময় আবার কে এলো? সায়ানের বাবা, আমি দেখছি। তুলি দরজা খুলতে যায়। দরজা খুলে দেখে তুলির বাবার সাথে ওই মহিলা আর ছেলেটা। তুলি ওদের দেখে ভীষণ রেগে যায়। এ বাড়িতে কি চাই? মামুনি, আমাদের ভেতরে যেতে দাও। ওরা তুলিকে ঠেলে ভেতরে ঢোকে। তুলির দাদু, সায়ানের বাবা, মা, তুলির মা সবাই ওদের দেখে অবাক। দাদু চিৎকার করে বলে, তোর সাহস কি করে হলো এ বাড়িতে ঢোকার? বাবা, তোমার নাতি দোয়া করবে না? ছেলেটাকে দেখিয়ে বলে, আমার ছেলে তো মারা গেছে, নাতি আসবে কোথায় থেকে? বেরিয়ে যাও বাবা, প্লিজ এমন করো না। এমন করব বলো, তুমি মানুষ, কি করে পারলে এরকম একটা ফুটফুটে মেয়েকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে? বোমার কথা বাদ দিলাম, তুলি রোজ কাঁদতো তোমার জন্য। রাসেল তোমার অভাবটা পূরণ করার চেষ্টা করেছে। দাদুর চোখ ভেজে যায়। তুলি আর তুলির মায়ের চোখও পানি। তুলির বাবা সামনে গিয়ে বলে, আমি ভেবেছিলাম আমার বাবা খারাপ, কিন্তু আপনি যে জঘন্য খারাপ আজ বুঝতে পারলাম। এখানে নিশ্চয়ই প্রপার্টির ভাগ নিতে এসেছেন, কিন্তু আপনি প্রপার্টির ভাগ পাবেন না, কারণ আপনার নামে সব প্রপার্টি আমার দাদু আমার মায়ের নামে করে দিয়েছে। কি বলছে এই মেয়েটা তুহিন? এই মহিলাটা বলে, ও ঠিকই বলেছে। এবার তোমরা আসতে পারো, আর কখনো যেন এই বাড়িতে আশেপাশে তোমাদের না দেখি। এই মহিলাটি তুহিনের কলাটা চেপে ধরে বলে, সামান্য প্রপার্টিটুকু তোমার নামে নেই, কি আছে তোমার নামে? এতদিন তো খুব করে বলতে তোমার অনেক টাকা পয়সা, আর এখন আপনি কি টাকা পয়সার জন্য ওনাকে বিয়ে করেছিলেন? তুলি, তুমি চুপ করো, 2 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে তোমরা। তুলির বাবা ছলছল চোখে বেরিয়ে যায়। তুলিও রুমে চলে যায়। রুহিকে দেখতে লোকজন এসে গেছে। তুলি রুহিকে সাজিয়ে দেয়। তুলিও একটা শাড়ি পরে। সাজানো শেষে রুহিকে নিয়ে যায়। বড়রা কথা বলছে, তুলি একপাশে দাঁড়িয়ে আছে। সায়ান তুলির কাছে এসে বলে, বাহ, তোকে তো দারুণ লাগছে। ধন্যবাদ। সায়ান, আমাকে কেমন লাগছে? পেছন থেকে মায়া বলে। সায়ান আর তুলি মায়ার দিকে তাকায়। মায়া হাঁটু পর্যন্ত ড্রেস পরেছে। সায়ান চোখ ফিরিয়ে নেয়। মায়া আপু, তোমার হাঁটুটা খুব সুন্দর। হাঁটু সুন্দর? আমার মনে হলো। সায়ান বেবি, আপনি একটু দেখে বলুন তো। সায়ান তুলির দিকে তাকায়। আমার দিকে না, মায়ার দিকে তাকান। না, ভালো।
সায়ান বলে, কি ভালো, হাঁটু নাকি? সায়ান রাগী লুকে তুলির দিকে তাকায়। সায়ান, এই মেয়েটাকে এত স্টুপিড কেন? ও হ্যালো, স্টুপিড তুই, আমি না। আর হ্যাঁ, একদম দুহাত ড্রেস পরে আমার স্বামীকে তুই ইমপ্রেস করতে পারবি না। সায়ান এমনিতেই ইমপ্রেস, ওকে আবার নতুন করে ইমপ্রেস করার কিছু নেই। তুলি রাগী দৃষ্টিতে সায়ানের দিকে তাকায়। সায়ান কিচ্ছু বলছে না। 10 দিনের মধ্যে যদি মায়া এই বাড়ি থেকে না যায় তাহলে আমি চলে যাব। আমি কোত্থাও যাব না। তুলি চলে যায়। মায়া, একটু বেশি বাড়াবাড়ি করছো তুমি। তোমার বউ বাড়াবাড়ি করছে না, ও আমাকে বাড়ি থেকে চলে যেতে বলল। সাহস কত ওর! তুমি চলে যাবে মায়া। আমি যাব না। যদি যাও তবে তো আমার লাশ যাবে। মায়াও চলে যায়। সায়ান এবার ভাবে কি বিপদে পড়েছে, কি করবে? মায়ার এরকম থ্রেট দেওয়া ভালো লাগছে না। তুলি আর রুহি আজ শপিং করতে গেছে। সারা শপিং মল ঘুরে ঘুরে শপিং করছে। হঠাৎ রিককে দেখে তুলি থেমে যায়। এখানে এলে কি করে? এখন যদি দেখে ফেলে কি করবে এবার আমি? তুলি উল্টো দিকে দৌড় দিতে যায়, তার আগে রিক ডাক দেয়, তুলি তুমি? থেমে যায়। আপনি এখানে? হুম, তোমাকে খুঁজতে খুঁজতে চলে এসেছি। আপনি জানলেন কি করে আমি এখানে থাকি? মন থেকে কাউকে খুঁজলে ঠিক পাওয়া যায়। বাসায় যাব। তুলি আর রুহি হাঁটা শুরু করে। আমি এত কষ্ট করে এত দূরে আসলাম আর তুমি আমাকে দেখে পালিয়ে যাচ্ছ। আসলে এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, আমি বিবাহিত। এভাবে আপনার সাথে কথা বললে আমার বদনাম হবে, আশা করি বুঝতে পারছেন। তুলি আর রিককে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায়। গাড়িতে উঠে জোরে জোরে শ্বাস নেয়। তুলি, তোমার স্যার? হুম, খুব সাংঘাতিক। তুলি বাড়ি ফিরে ফ্রেশ হয়। সায়ানকে রুমে না দেখে ভাবে হয়তো মায়ার রুমে গেছে, তাই মায়ার রুমে যায়। দরজা টোকা দেওয়ার আগে কিছু কথা তুলির কানে আসে মায়ার রুম থেকে। মা, আমি ঠিক আছি আর সেফ আছি, তুমি চিন্তা করো না আমার জন্য। আমি আমার কাজ শেষ করেই শান্ত হব, আর তার আগে না। তুলি চিন্তা করতে থাকে মায়ার বাবা মা হারায়নি, ওনারা আছে। আর মায়া আপু কেন একটা প্ল্যান করছে, হয়তো আমাকে আর সায়ানকে আলাদা করতে চায়। আমাকে মায়ার প্ল্যান জানতেই হবে, কিন্তু এখান থেকে সম্ভব নয়। খুব তাড়াতাড়ি ঢাকা ফিরতে হবে আমাদের। তুলি রুমে এসে গভীর মনোযোগ দিয়ে ভাবছে। তখন সায়ান আসে। কি রে, কি ভাবছিস? কিছু না। আমি তোর মুখ দেখেই বুঝতে পারছি। বুঝতে যখন পারছেন তখন জিজ্ঞেস করছেন কেন? শুনুন, কাল সকালে আমরা ঢাকায় ফিরে যাব। কিন্তু কেন? গেমস খেলতে। বুঝলাম না। এত বুঝতে হবে না। তুলি জামা কাপড় গোছাতে থাকে। সকালে ওরা ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মায়া ঢাকা যাওয়ার কথা শুনে ঘাবড়ে গেছিল। 3 ঘন্টা জার্নি করার পর ওরা বাড়ি চলে আসে। মায়া সায়ানকে একটা রুম দেখিয়ে দেয়, রুমে চলে যায়। অনেকদিন অফিসে যাওয়া হয় না, তাই সায়ানকে অফিসে চলে যায়। তুলি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সন্ধ্যায় তুলির ঘুম ভাঙে। চোখ খুলে দেখে সায়ান কারোর সাথে ফোনে কথা বলছে। তুলি এক লাফে উঠে সায়ানের কান থেকে ফোনটা নিয়ে আসে। ফোনটা নিলি কেন? রাগী গলায় বলে সায়ান। তুলি ঢোক গিলে, কার সাথে কথা বলছিলেন? তোর নাগরের সাথে। নাগর আবার কার নাম? আজ থেকে তোর ফোনে কোনো সিম থাকবে না। আপনার কথায়? হুম, আমার কথা। আমি তোর হাজব্যান্ড, I know. এই কথা বারবার বলার কি আছে? তুই তো ভুলে যাস, তাই মনে করিয়ে দিলাম। যখন দরজায় মায়া নক করে, আসো, ভেতরে আসো। আজ আমি খাবার বানিয়েছি, চলো তোমরা খাবে। তুমি বানিয়েছো?
আর কেউ না। সেটা কখন বললাম? তুমি খেলে খাবে, না খেলে না। সায়ান তুমি চলো। মায়া সায়ানের হাত ধরে টেনে নিতে থাকে। তুলি থামিয়ে বলে, আমার হাজবেন্ড কানা না, চোখে দেখতে পারে, টানাটানি করার কিচ্ছু নেই। মায়া চলে যায়। সায়ান আর তুলি খাবার টেবিলে বসে। কোনো রেস্টুরেন্ট থেকে এনেছো? মানে কি বলতে চাইছো তুমি? রেগে বলে মায়া। এত রান্না তুমি করনি, আমি করেছি। ওহ গুড, তাহলে বলো মাংস রান্নায় কি কি লাগে? মায়া আমতা আমতা করে। তুলি শব্দ করে হেসে ওঠে। সায়ান বলে, আমার খিদে পেয়েছে। মায়া সায়ানকে খাবার বেড়ে দেয়, তুলিও খায়। খাওয়া দাওয়া শেষে সায়ান কিছু একটা নিয়ে আলোচনা করছে, আর ওদের থেকে একটু দূরে তুলি টিভি দেখছে। টিভি বারবার একটা নিউজ দেখছে, সেটা হলো কিছুদিন আগে প্রায় 3 কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পালিয়েছে এক দম্পতি। মহিলা লোকটার ছবি দেওয়া আছে, মহিলাটার চেহারার সাথে মায়ের কিছুটা মিল আছে। তুলি নিউজ দেখে জোরে জোরে হাসা শুরু করে। সায়ান আর মায়া তুলির দিকে তাকায়, এভাবে হাসছিস কেন? তুলি হাসি কিছুটা থামিয়ে বলে, নিউজটা দেখে হাসি পেলে। হাসির কি আছে? দেখেন এই মহিলাটা একটা মেয়ের সাথে। তাহলে এই মেয়েটার নাম হলো চোরের মেয়ে চোর, ওই মেয়ের বফ হলো চোরের বফ, ঘুরিয়ে ফিরিয়ে সবাই চোর। স্টুপিড মায়া থাম। কেন বুঝলাম না, আমার গায়ে লাগবে কেন? সেটাই তো। সায়ান তোমার বউকে বলো তো চুপ থাকতে, আমি ততক্ষণ চুপ থাকবো না ততক্ষণ ওই লোকটা দুটো ধরে পারবে। বিড়বিড় করে বলে তুলি। তুলি নিজের রুমে চলে যায়। মায়া আমাকে একটু হেল্প করবে? কীরকম? আজ তুলিকে প্রপোজ করবো, বাট কীভাবে সবকিছু করব খুঁজে পাচ্ছি না। ও একটু বলো না, কাল তুলি বার্থডে, কাল ওকে প্রপোজ করতে চাই আমি। তোমাকে কি হেল্প করব? ভাবছি ছাদে গিয়ে করব। ঠিক আছে, হেল্প করব। সায়ান রুমে চলে যায়। মায়া কাউকে ফোন করে কালই বা করার জন্য। তুলি প্রপোজ করবে। আমি কোনোভাবে সায়ান আর তুলির একসাথে হতে দেবো না। তুলি কাল বাড়ির থেকে ওয়েট করে গোসল করে। সায়ান এক হাতে ব্যাগ নিয়ে বলে, তুই কালকে এটা পরিস। এক শর্তে আমাকে তুমি বলতে হবে। বলতে পারি এক শর্তে, তুমি আমাকে তুমি বলতে হবে। সায়ান তুলি একসাথে হেসে ফেলে। এটুকুনি পিচ্চি মেয়ে তুমি বলতে হবে, এত বড় একটা ছেলে তাকে তুমি বলতে হবে। আমার মুখে শর্ত। হুম। কিস কি? থাপ্পড়। কথাই বলবো না আপনার সাথে। কানটা একটু রেস্ট পাবে। কি বললেন? হুম। হনুমান, আমি পিচ্চি বউ। তুলি সায়ানের কোলে মাথায় দিয়ে শুয়ে পড়ে। সায়ান তুলির মাথায় হাত বুলিয়ে প্রথমে বললাম, আর এখন দেখলে রাগ হয়। Same to you. আপনি আমাকে অনেক টর্চার করছেন, সরি, খুব কষ্ট দিচ্ছেন। ছোটবেলা থেকে অনেক কষ্ট পেয়েছি, এখন একটু সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই। আমি আর কখনো তোকে কষ্ট দিব না, প্রমিস। ধন্যবাদ। কাল কিন্তু সন্ধ্যা রেডি থাকিস। কোথায় যাব? সারপ্রাইজ আছে। ঠিক আছে, চলবে। গল্পটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel.